Griho Shikshak YouTube চ্যানেলে সকল ছাত্রছাত্রীদের জানাই শুভকামনা।
আগের ক্লাসে আমরা তোমাদের ভূগোলের প্র্যাকটিস সেট নিয়ে আলোচনা করেছিলাম। আজ আমরা আরও একটি প্র্যাকটিস সেট নিয়ে আলোচনা করব। আমাদের চ্যানেলে যারা নতুন আছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবে, তাহলে আমাদের চ্যানেলে নতুন কোনো ক্লাস এলে তোমরা অবশ্যই সেটা দেখতে পাবে। আমাদের আজকের সেটের প্রশ্ন, নদীগর্ভে অবঘর্ষ প্রক্রিয়ায় সৃষ্ট গর্তগুলোকে কি বলে? উত্তর মন্থকূপ। পরের প্রশ্ন, দুটি শিব বালিয়াড়ির মধ্যবর্তী করিডোরকে সাহারায় কি বলে? উত্তর গাছি। পরের প্রশ্ন, এল নিনোর বছরগুলিতে ভারতে হয়? উত্তর বন্যা। পরের প্রশ্ন, ফ্রান্সের রোন নদীর উপত্যকায় প্রবাহিত শীতল স্থানীয় বায়ুকে বলা হয় মিস্ট্রাল। পরের প্রশ্ন, শীতল লাব্রাডর স্রোত ও উষ্ণ উপসাগরীয় স্রোতের মিলনের ফলে ঘন কুয়াশা ও ঝড়ঝঞ্ঝার সৃষ্টি হয় কোথায়? উত্তর নিউ ফাউন্ডল্যান্ড উপকূলে। পরের প্রশ্ন, মরাকোটালের সময় চন্দ্র ও সূর্য পৃথিবীর সাপেক্ষে নিম্নলিখিত কত ডিগ্রি কোণে অবস্থান করে? উত্তর নব্বই ডিগ্রি। পরের প্রশ্ন, কাগজ হলো একটি? উত্তর পুনঃচক্রী বর্জ্য। পরের প্রশ্ন, ভাষার ভিত্তিতে গঠিত ভারতের প্রথম রাজ্য হলো অন্ধ্রপ্রদেশ। পরের প্রশ্ন, পশ্চিমঘাট পর্বতমালার দক্ষিণতম গিরিপথটি হলো? উত্তর পালঘাট। পরের প্রশ্ন, ভারতের সর্বাধিক জলসেচ করা হয় যে পদ্ধতিতে? উত্তর কূপ নলকূপ। পরের প্রশ্ন, চন্দন গাছ কী ধরনের গাছ? এটা হবে পর্ণমোচী অরণ্যের উদ্ভিদ। পরের প্রশ্ন, একটি জায়িদ ফসলের উদাহরণ কি? উত্তর আউশ ধান। পরের প্রশ্ন, ভারতের দীর্ঘতম পরের প্রশ্ন, ভারতের দীর্ঘতম জাতীয় সড়ক যে দুটি শহরকে যুক্ত করেছে তা হলো বারাণসী ও কন্যাকুমারী। পরের প্রশ্ন, চার ডিগ্রি ইন্টু চার ডিগ্রি ব্যবধানে যে মানচিত্র প্রস্তুত করা হয় তাকে কি বলা হয়? উত্তর মিলিয়ন সিট। পরের প্রশ্ন, এবার আমরা শুদ্ধ অশুদ্ধ প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব। প্রথম প্রশ্ন, গ্রেড শব্দটি প্রথম ব্যবহার করেন গিলবার্ট, এটা শুদ্ধ। পরের প্রশ্ন, বারখান বালিয়াড়ি থেকে শিব বালিয়াড়ি সৃষ্টি হয়, এটাও শুদ্ধ। পরের প্রশ্ন, অন্তঃক্রান্তীয় অভিসরণ অঞ্চলে দুটি পশ্চিমা বায়ু মিলিত হয়, এটা অশুদ্ধ। পরের প্রশ্ন, শীতল সমুদ্র স্রোতকে পৃষ্ঠস্রোত বলা হয়, এটাও অশুদ্ধ। পরের প্রশ্ন, ভাগীরথী ও অলকানন্দার মিলনস্থান হলো দেবপ্রয়াগ, এটা শুদ্ধ। পরের প্রশ্ন, বিশাখাপত্তনম ভারতের একমাত্র শুল্কমুক্ত বন্দর, এটা অশুদ্ধ। পরের প্রশ্ন, উপগ্রহ চিত্রে ব্যবহৃত হয় ছদ্মরং, এটা শুদ্ধ। এবার আমরা শূন্যস্থান পূরণের প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব। পার্বত্য হিমবাহের পৃষ্ঠদেশে সৃষ্ট গভীর ফাটলগুলোকে ড্যাশ বলে, উত্তর ক্রেভাস। পরের পরের প্রশ্ন, মহাকাশ থেকে আগত উল্কা ড্যাশ স্তরে পুড়ে ছাই হয়ে যায়, উত্তর মেসোস্ফিয়ার। পরের প্রশ্ন, বায়ুচাপের ঢাল বৃদ্ধি পেলে বায়ুর গতিবেগ ড্যাশ পায়, উত্তর বৃদ্ধি পায়। পরের প্রশ্ন, পৃথিবী, চাঁদ ও সূর্যের সরলরৈখিক অবস্থানকে সিজিগি বলে।
পরের প্রশ্ন, গোদাবরী ও কৃষ্ণা নদীর বদ্বীপের মধ্যবর্তী অংশে অবস্থিত একটি হ্রদ হবে? উত্তর কোলেরু। পরের প্রশ্ন, হেক্টর প্রতি ধান উৎপাদনে ভারতের প্রথম স্থান অধিকারী রাজ্য? উত্তর পাঞ্জাব। পরের প্রশ্ন, কৃত্রিম উপগ্রহ যেখানে রাখা হয় তাকে ড্যাশ বলে? উত্তর স্পেস স্টেশন। আচ্ছা, এবার আমরা এসএকিউ প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব। প্রথম প্রশ্ন, পুঞ্জিত ক্ষয় নিয়ন্ত্রণকারী প্রধান শক্তি? উত্তর মাধ্যাকর্ষণ শক্তি। পরের প্রশ্ন, কোন জলবায়ু অঞ্চলে বার্ষিক উষ্ণতার প্রসার সর্বনিম্ন দেখায়? উত্তর নিরক্ষীয় জলবায়ু অঞ্চল। পরের প্রশ্ন, ল্যান্ডফিল্ডের বর্জ্য পদার্থ ধোয়া জলকে কি বলা হয়? উত্তর লিচেট। পরের প্রশ্ন, নর্মদা নদীতে সৃষ্ট জলপ্রপাতটির নাম কি? উত্তর ধোঁয়াধর। পরের প্রশ্ন, কাশ্মীর উপত্যকার কোন মাটি জাফরান চাষের জন্য বিখ্যাত? উত্তর কারেওয়া। পরের প্রশ্ন, ভারতের কার্পাস বয়ন শিল্পের রাজধানী কাকে বলে? উত্তর মুম্বাই। পরের প্রশ্ন, পঞ্চাশ লক্ষ জনসংখ্যা বিশিষ্ট শহরকে কি বলে? উত্তর মেগাসিটি। পরের প্রশ্ন, উপগ্রহ চিত্রের ক্ষুদ্রতম একককে কি বলে? উত্তর পিক্সেল। এবার স্তম্ভ মেলানোটা আমরা করব। একদিকে তাল, জুম চাষ, চিকমাগালুর, বেঙ্গালুরু, আর একদিকে কফি গবেষণা কেন্দ্র, সিলিকন ভ্যালি, পশ্চিম হিমালয়ের হ্রদ, ভূমিক্ষয়। তাল পশ্চিম হিমালয়ের হ্রদ হবে উত্তর, জুম চাষ ভূমিক্ষয় হবে চিকমাগালুর, কফি গবেষণা কেন্দ্র, বেঙ্গালুরু, সিলিকন ভ্যালি। আমাদের ক্লাস কেমন লাগছে সেটা তোমরা কমেন্টে অবশ্যই জানাবে।